হ্যালো এভরিওয়ান, স্বাগতম আজকের এই ভিডিওতে। আমি Abid Mahmud. আমরা মূলত এই ভিডিওর প্লেলিস্টে বিগত বছরের যতগুলো অধ্যায়ভিত্তিক প্রশ্ন এসেছে ঢাবির এই ইউনিটের লিখিত পরীক্ষায়, বুটেক্সের লিখিত পরীক্ষায়, বুয়েটের লিখিত পরীক্ষায় এবং একই সাথে সিকিউর বুয়েটের আগের যতগুলো এক্সাম হতো, যেগুলো আসলে লিখিত এক্সাম হতো, সেইগুলোর সলিউশন নিয়েই আমরা কথাবার্তা বলবো এবং আমরা অধ্যায়ভিত্তিকভাবে এই জাতীয় প্রবলেমগুলো সলিউশন করার চেষ্টা করব ছোট 5 মিনিট বা 6 মিনিটের ভিডিওতে। আমরা মনে করি এই জায়গা থেকে আপনার ক্ষুদ্রতম সময়টাও আসলে আপনার কনসেপ্ট বিল্ডিং এর জন্য খুব সহায়ক একটা ভূমিকা পালন করবে। আজকে আমরা যে ম্যাথটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপারের আমাদের সেকেন্ড চ্যাপ্টারের ম্যাথ, অর্থাৎ ভেক্টর অধ্যায়ের ম্যাথ। এবং এখানে খুব সহজ একটা ম্যাথ দিয়েছে, একটি গাড়ি 40 কিলোমিটার বেগ কিলোমিটার পার আওয়ার বেগে উত্তর দিকে চলছিল, এরপর গতি পরিবর্তন করে সে উত্তর দিকের সাথে 60 ডিগ্রি কোণ করে 42 কিলোমিটার পার আওয়ার বেগে চলা শুরু করে। এক্ষেত্রে বেগের পরিবর্তন কত? অঙ্কটি এসেছিল বুটেক্সের 21-22 সেশনে। আমরা অঙ্কটি সলভ করার চেষ্টা করব। তার আগে আমাদের একটু ম্যাপ সম্পর্কে ধারণা রাখতে হবে। কোন একটা ম্যাপের সবসময় উপরের দিকের অঞ্চলটা আমাদের উত্তর দিককে নির্দেশ করে, তাহলে আমরা সহজভাবে এই ম্যাপের উপরের অংশটাকে আমরা উত্তর বলে চিহ্নিত করতে পারি। যেহেতু উপরের অংশ উত্তর, তার মানে নিচের অংশ অবশ্যই দক্ষিণ। এবং আমরা দেখবেন যে বঙ্গোপসাগর বা এই জাতীয় বঙ্গোপসাগর এর অঞ্চল যেগুলো আছে সেগুলো ম্যাপের একদম নিচে আর কি অবস্থান করে, এবং ডান পাশে আমাদের অবস্থান করবে পূর্ব এবং আমাদের বাম পাশে অবস্থান করবে হচ্ছে পশ্চিম। তো আমরা যে কোনো ম্যাথের ক্ষেত্রে আমাদের যদি ভেক্টর রিলেটেড কোনো ম্যাথ দেয় অথবা কোনো ব্যক্তি চলছে, কোনো গাড়ি চলছে, যে কোনো একটা বস্তু কণা চলছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা একটা ম্যাপ অঙ্কন করে ফেলবো, তাহলে আমাদের জন্য অঙ্কটা বোঝাটা অনেক বেশি ইজিয়ার হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমে একটি গাড়ি কি করেছে, 40 কিলোমিটার পার আওয়ার বেগে উত্তর দিকে চলছিল। তার মানে অবভিয়াসলি এখানে আমাদের যেই দুইটা জিনিস আছে বা যেই দুইটা নিয়ে আমরা কাজ করছি সেই দুইটাই হচ্ছে আসলে বেগ, এবং আমরা যেটা বের করবো এদের রেজাল্টেন্ট সেটাও আসলে একটা বেগ। তার মানে আমাদের ভেক্টরের যে কোনো একটা সূত্রে অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা আগে দেখার চেষ্টা করি যে এই ভেক্টরটাকে আমরা স্থাপন করব কিভাবে। আমরা জানি যে খাতায় আমরা একটা ভেক্টরকে স্থাপন করতে পারি দুইভাবে, একটা হচ্ছে আক্ষরিক দিক থেকে, আরেকটা হচ্ছে সরল রেখার মাধ্যমে। তাহলে যেহেতু আমাদের এখানে সরল রেখার মাধ্যমে আসলে আমাদের প্রকাশ করা দরকার, তাহলে আসলে ভিজুয়ালাইজ করা বেশি সহজ হবে। তাহলে আমরা ধরে নিই যে এই অঞ্চলটুকুর এই লাস্ট পর্যন্ত, এই মূল বিন্দু থেকে এই পর্যন্তই হচ্ছে আমাদের 40 কিলোমিটার পার আওয়ার একটা বেগের অংশ, এবং এইটা আসলে আমাদের উত্তর দিক বোঝাচ্ছে। সো এটাকে আমরা এখন নেগলেক্ট করতেছি, এটা জাস্ট ম্যাপের একটা অংশ। তাহলে এইটা হচ্ছে আমাদের সেই V1, এবং আমরা লিখতে পারি এখানে যে V1 is equal to আমাদের 40 কিলোমিটার পার আওয়ার বেগ। আচ্ছা, 40 কিলোমিটার পার আওয়ার বেগ যাওয়ার পরে সে কি করেছে, উত্তর দিকের সাথে 60 ডিগ্রি কোণ তৈরি করেছে। তার মানে এটা যদি আমাদের সেই উত্তর দিক হয়, তাহলে উত্তর দিকের সাথে সে 60 ডিগ্রি কোণ তৈরি করে আরেকটি কি করবে, আমাদের লাইন তৈরি করবে। তাহলে আমরা ধরে নিলাম যে 60 ডিগ্রি কোণ করে সে আরেকটা বেগ তৈরি করেছে এবং যেটার মান হবে কত? 42। তাহলে আমরা ধরে নিই যে এইখানে আসলে এইটুকু অংশটাই হচ্ছে আমাদের 42 এবং এইটা হচ্ছে আমাদের V2, এবং যেহেতু একটা তীর চিহ্ন দিতে হবে তাহলে এই দিকে আমরা বোঝাচ্ছি সেই তীর চিহ্নের দিক। তার মানে আমরা লিখতে পারি যে V2 is equal to 42 kilometre per hour. এবার আমরা খুব সহজেই বুঝতে পারছি যে বেগের পরিবর্তন যেটা সেটা আসলে ঠিক এই বরাবর হবে, রাইট? সেটা কি বরাবর হবে? একদম এদের মাঝখান বরাবর। কেন? কেননা কোনো একটা ভেক্টরের দুইটা ভেক্টরের ক্ষেত্রে যদি আদি বিন্দু থেকে একদম আরেকটা ভেক্টর শুরু হয়, শেষ বিন্দু থেকে আরেকটা ভেক্টর শুরু হয়, তাহলে সেক্ষেত্রে প্রথম ভেক্টরের আদি বিন্দু এবং শেষ ভেক্টরের শেষ বিন্দুটাই হচ্ছে আমাদের সেই ভেক্টরের যোগফল, রাইট? তাহলে আমরা এইখানে আরেকটা ভেক্টর রাখতে পারি এবং ভেক্টরের দিকটা আমরা দিব এই দিক বরাবর। তাহলে এইটা হচ্ছে আমাদের সেই রেজাল্টেন্ট ভেক্টর, যেটাকে আমরা বলতে পারি ডেল ভি। তাহলে আমাদের ডেল ভি এর মানটাই বের করতে হবে। কিন্তু একটু যদি স্পষ্ট করে দেখেন আপনি, তাহলে আসলে আমাদের উত্তর দিকের সাথে আসলে বাম দিকে কোণ করে তৈরি করেছে নাকি ডান দিকে কোণ তৈরি করেছে, এটা কিন্তু আসলে দেওয়া নাই। তাহলে আপাত দৃষ্টিতে আমরা জাস্ট ভেক্টর লোভ দিয়ে আমরা বের করে ফেললেই হয়ে যেত, কিন্তু যখন আপনি চিত্র আঁকাচ্ছেন তখন আপনাকে বাম ডান দুইটাই দেখাতে হবে এবং এই জায়গাতেই আসলে অ্যাডমিশন টেস্টের মেইন যে টুইস্টগুলো সেগুলো থাকে। তার মানে এইখান বরাবর কিন্তু আসলে একটা বেগ তৈরি হতে পারে, যেহেতু আমাদের ডান বা বাম আসলে দেওয়া নাই। তাহলে এটাও হচ্ছে আমাদের কি বলেন তো, আমরা এইটাকেও V2 হিসাবে চিহ্নিত করতে পারি এবং এইটার মানও হবে 60 ডিগ্রি, এইটার মানও হবে 60 ডিগ্রি, অর্থাৎ থেটা বাম দিকেও 60 ডিগ্রি ডান দিকেও 60 ডিগ্রি, তার মানে সেটা সমান সমানই আমরা 60 ডিগ্রি লিখতে পারি। এবং সেই ক্ষেত্রেও আমাদের যে ভেক্টরের দিকটা হবে, এই ভেক্টরটা তো এই দিক বরাবর যাচ্ছিল এবং এইটা হচ্ছে তার শেষ বিন্দু, তাহলে সেই ক্ষেত্রেও আমাদের যেই লব্ধি ভেক্টর ডেল ভি হবে সেটা আসলে দেখতে এইরকম। অর্থাৎ এই জায়গায় আমরা সেটা লিখতে পারি যে এটা আসলে ডেল ভি এবং এর দিকটা হচ্ছে এমন। এখন আমরা যদি ভেক্টরের মানটা বের করি তাহলে আমরা কি করব? ডেল ভি এর মান বের করা খুবই সহজ, দুইটা ভেক্টর দেওয়া আছে এবং তাদের যোগফল আমাদের বের করতে হবে। দুইটা ভেক্টরই আমরা দেখতে পাচ্ছি যে একটা সামন্তরিকের মতো আচরণ করতেছে। এই জায়গায় যদি আমরা একটা সামন্তরিক আঁকাই তাহলে এটা হচ্ছে তার কর্ণ, তাহলে আমাদের সূত্র একটাই, del V is equal to root over V1 square plus V2 square plus 2 V1 V2 into cos theta. তাহলে আমরা যদি এখন একটু সলিউশন করি, আমার চেহারাটা আমরা একটু উপরের দিকে উঠিয়ে দিই, ওঠানোর পরে এখন আমরা যদি সমাধান করি তাহলে আমাদের এখানে মান আসবে 40 স্কোয়ার প্লাস কত, 42 স্কোয়ার প্লাস 2 ইন্টু 40 ইন্টু 42। এখন আমাদের আসবে হচ্ছে এই থেটাটার মান কত। এটা আসলে থেটা, হ্যাঁ, এইখানে আমরা আলফা ইউজ করি তাহলে আমাদের জন্য বেশি সহজ হবে বোঝাটা। কিন্তু আমাদের দুই ভেক্টরের মধ্যবর্তী কোণ কত এটা, তাহলে দুই ভেক্টরের মধ্যবর্তী কোণ কত হবে, আলফার মান কত হবে 180 মাইনাস 60, তার মানে এটার মান কত হবে 120 ডিগ্রি। এই ক্ষেত্রেও কিন্তু সেম, এটার মান হবে কত 120 ডিগ্রি। এবং মজার ব্যাপার হচ্ছে যখন আমরা মানটা শুধুমাত্র বের করব, বেগের পরিবর্তনের মানটা শুধুমাত্র বের করব, তখন কিন্তু আমাদের দিক লাগছে না, অর্থাৎ এই কারণে আমাদের কোনো কোণ বের করা লাগছে না, যার কারণে এই দিকে হোক অথবা এই দিকে হোক, অর্থাৎ বাম দিকে হোক আর ডান দিকে হোক, পূর্ব দিকের সাথে হোক আর পশ্চিম দিকের সাথে হোক, যেইভাবেই সে 60 ডিগ্রি তৈরি করুক না কেন তার মান দুইটাই সেম হবে। তাহলে এইখানে আমরা লিখব cos 120 degree. তাহলে cos 120 degree যদি আমরা বসাই তাহলে আমরা কত পাবো? আমরা এখান থেকে যদি একটু সলিউশন করি তাহলে আমরা দেখতে পাচ্ছি রুট ওভার 40 স্কোয়ার প্লাস 42 স্কোয়ার প্লাস 2 into 40 গুণ 42 গুণ cos 120। এখান থেকে আমাদের মানটা বেরোচ্ছে 41.036। তাহলে এইটাই হচ্ছে আমাদের সেই বেগ, অর্থাৎ বেগের পরিবর্তন। তাহলে এইভাবে আমরা সহজেই প্রবলেমটা সলিউশন করতে পারি। যেই জায়গায় আমাদের মেইনলি সমস্যা হতে পারে সেটা হচ্ছে আমরা আসলে দিক যখন চেঞ্জ হয়ে যাচ্ছে বা বাম ডান না দেওয়া থাকতেছে, তখন আসলে আমরা কিভাবে মানটা বের করব এটা নিয়ে আমাদের কনফিউশন থাকতে পারে, বাট দুই ক্ষেত্রেই আসলে মানের পরিমাণটা সেম হবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে আরও জটিল জটিল যতগুলো ম্যাথ আছে আমরা ধাপে ধাপে আরও জটিল ম্যাথের দিকে যাব এবং 20টা প্রবলেম এই অধ্যায়ের সলভ করব ইনশাল্লাহ। সেই সলভের পরে যত ধরনের অ্যাডভান্স প্রবলেম আছে এই অধ্যায় রিলেটেড অন্তত থাকবে না, তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং গ্রুপে জয়েন হয়ে নেবেন এই আশাই করছি। সকলকে ধন্যবাদ।